থাকতে ভালোবাসি পাখি আমি অবশ্যই আমার আব্বাকে তোমারে বাড়ি পাঠাবো তার কারণ তুমি ছাড়া এই জীবনে বেঁচে থাকার কোনো মানে হয় না আমার এতই ভালোবাসা ফুটে তুমি আমাকে হ্যাঁ গো আমার প্রাণ পিয়সি জান আমার এই শরীরের প্রতিটি অঙ্গ প্রত্যঙ্গ জুড়ে শুধু তুমিই আছো আমার পাখি সত্যি ফুটে তোমার মতো ভালোবাসার মানুষ পেয়ে নিজেকে বড় ভাগ্যবতী মনে হয়

বেশ বেশ পাখিটি বেঁধেছিল বুকেতে বসা দিয়েছিল পে মামাই দিয়েছিল আশা আমারে একেলা ফেলে কেন সে যে যাই চলে বিরহের ভাঙা তরি কে দিবে সামাল তোরা কথা বলছি বল না আমার সাথে কি সাদ্দান তো গান গাইছে ওই দিকে গাডিম বেলে বনার গান গাবো নালে কথা বল এবার গান গাইলে তোকে মারব ডিম বেশ রে ভাই আর গাবো নালে

তোদের বিয়ে ঠিক হইলো তোরা না এবার সুখের বাসন করতে যাবি আর ইরির মাঝখানে যদি আমি তুই আর কি থাকা না করি ভাল লাগবে কথা বলছি নাকি তুই বাড়ি তাকাই না কাকা বিয়ে কথা বলতে হবে তোমার মেয়ে কোথায় যা হয়েছে হয়েছে তোমার মেয়ে কোথায় সেটা বলো

খোঁজ খবর রাখবি চালাবো মাংমারানি মাংমারানি সিঙ্গারা যদি মারি তিন বেলা ভালো মন্দি আর খেয়েছি আর পাকানে গিয়ে শৈশের তেল লাগাইছি

জিজ্ঞেস করলি না কোথায় গেছিল বুঝতে তো সবই পাচ্ছি গো শিয়ালা সমুদ্রে আমি সামনে সামনে জিজ্ঞেস কইলা তো এমন এরকম ব্যাপার হয়ে যাবে না কানে কামড়ি বলি আই তোর বিটিকে যে কাল কি তোর বিয়ের লোক আসবে ইল চুমো করিস না বেশ আমি বলছি তুমি মাথা ঠান্ডা করে চুপ করে বসে রইলো বলি শিগগিরি শিগগিরই কাল কি লোক আসবে দেখতে বেশ ঠিক আছে তুমি চুপ করে বসে রইলো ফুটুকে আমাকে ভালোবাসে ও আমাকে ছাড়া বাজবে না আর ওকে ছাড়া বাজি না তো বাবাকে মারুন কর আমি কোনো ছিনিকে বিয়ে করব না ফুটুকে ছাড়া হাঁটি তুই বিয়ে করব বলছে hi. -hi.

তোর পাকানে না গুদুম করে মারিবো আমি খবরদারও কথা বলিস না এই বিশ্ব হালদার গরিব হইতে পারে কিন্তু এক বলছিস আমার জীবন থাকি না আমি কান্নাকাটি করলো আর না কইলু ও ভালোবাসা চিরস্থায়ী লয় আমি বাপ হই সেটা কি বুঝিনা ও গুনা হলো টিম টিমি ভালোবাসা একটু বাতাই দিলেই নিমি যাই আর আমিও আর যে বাড়িতে ভালোবাসা তৈরি করে দেবো সেই বাড়িতে কারেন্ট থাকবে ইনভার্টার থাকবে জেনারেটার থাকবে কোনোদিনই আলা নিমুবে না বুঝলি